দুই হাজার আঠারো মডেলের এক্সট্রেইল গাড়ি যারা কিনতে চাচ্ছেন, আজকে আপনাদের জন্য বিশাল বড় সুযোগ। এই যে আমার সামনে কি গাড়ি বের হইতেছে দেখেন, মাত্র আঠারো লাখ প্লাস বাজেট দিয়া দুই হাজার আঠারো মডেলের গাড়ি নিতে পারবেন। এবং আজকেই কিন্তু জিপ কেনার স্বপ্ন পূরণ হবে। লাল টুকটুকে একটা লাল পরি, মডেল আঠারো। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আঠারো লাখ প্লাস আর টু প্লাস দিলে একদম লোন না, ক্যাশেই নিয়ে যেতে পারবেন। জি আর একটা রাখছি আপনাদের জন্য।
তাই নাকি?
জি যা দেখান।
এটা আগে এক নজর দেখাই, এর থেকে আরো বেটার অপশন আছে যদি আপনার বাজেট থাকে উনিশ লাখ আশি, তেলের জিপ পাবেন।
জি জি বাবা,
হুন্ডা ভেজেল একুশ লাখ পঞ্চাশের নিচে কেউ বেছে না। জাহিদ ভাই রেট হচ্ছে মাত্র উনিশ লাখ আশি।
জি
তবে আজকে এই লাল পরিটা যদি না নেন, আঠারো লাখ প্লাস বাজেটে আঠারো মডেলের নিশান এক্সট্রেইল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মিস করলেই লস, না কিনলেই লস।
জি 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 জি
এখানে আছে আরো একটা, এটাও একটু দেখাই। এটা হচ্ছে তেলের গাড়ি, এটাও জিপ, তেলের ভেজেল
জি তেলের ক্যাশে। জি একটু ওটা হচ্ছে একটু অ্যাড করলেই আপনি ক্যাশে নিয়ে যেতে পারবেন। এটা
একদম, তাইলে আর কোনো লোন টোন নাই।
লোন টোন নাই।
এই গাড়িটা একুশ লাখ পঞ্চাশে সবাই বিক্রি করে।
জি
জাহিদ ভাইয়ের শোরুমে বেস্ট প্রাইস অনলি উনিশ লক্ষ আশি হাজার টাকায় আপনি হুন্ডা ভেজেল তেলের গাড়ি পাচ্ছেন, নন হাইব্রিড।
জি জি ভাই, তবে একটা কথা, ব্ল্যাক পার্ল অ্যাভেলেবেল আছে, কিন্তু রেড ওয়াইন খুব সংখ্যায় কম।
রেড ওয়াইনের ডিমান্ড একটু বেশি।
জি জি
তাহলে দেখেন, এটা হচ্ছে পনেরোশো সিসির জিপ, আপনি বছরে পঁচিশ হাজার টাকা আয়কর দিলেই হবে।
জি
এই গাড়িটা মাত্র উনিশ লাখ আশিতে নিতে পারবেন, তেলের ভেজেল, নন হাইব্রিড,
এবং কাগজ আছে ছাব্বিশ সাতাইশ আপডেট।
full update.
জি ছাব্বিশ সাতাইশ।
আচ্ছা, রিমস গুলাও কিন্তু সুন্দর, এই দেখেন চাকাটা কত সুন্দর, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। যদি কম টাকায় জিপ চান, আয়কর কম দিতে চান, তাইলে হচ্ছে হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
জি
আর তেলের গাড়িতে কিন্তু কোনো ইস্যু নাই।
জি
অনেকেই হাইব্রিড নিয়ে টেনশন করে, বাট তেলের গাড়িতে কিন্তু কোনো প্রবলেম নাই।
জি
এখন পর্যন্ত যারা চালাচ্ছে সবাই খুশি। ভাই ব্যাকলাইটটা একটু জ্বালাইতে বলেন না, একটু দেখি।
এই একটু ব্যাকলাইটটা পাড়া দাও, ব্যাক পাড়া দাও।
এটার ব্যাকলাইটটা কিন্তু আফটার মার্কেটে ইনস্টল করা কিন্তু অসম্ভব সুন্দর।
জি
যদি আপনার বাজেট থাকে উনিশ লাখ আশি, আপনার যদি লাগে জিপ, তাহলে আপনি এই গাড়িটা নেন, হুন্ডা ভেজেল তেলের গাড়ি, পাইকারি রেট পঞ্চাশ একান্ন।
জি জি
নাম্বারটা দেখছেন কত সুন্দর।
পনেরো পঞ্চাশ একান্ন।
আচ্ছা, সিসি পনেরোশো।
জি সিসি পনেরোশো।
এই গাড়িটা দেখার জন্য কই আসতে হবে আপনাদের? Jet Sikdar car centre, Mirpur shopping সেন্টারের পিছনে, জাহিদ ভাই শোরুমে।
জি জি মিরপুর দুই, তিন রাস্তার মোড়ে এসেই কিংসুক সিএনজি পাম্প, পূবালী ব্যাংক, ঠিক পিছনে যে শিকদার কাছে।
আচ্ছা, লোনের গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
জি
আর আজকে যদি এক্সট্রেইল আঠারো মডেল এটা মিস করেন, আঠারো লক্ষ কত যেন, আঠারো লক্ষ আশি হাজার টাকা, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
জি আঠারো লক্ষ আশি হাজার টাকা। জি না ব্যাগডালা অটো না ভাইয়া, তবে মিটারটা
এটা কি ব্যাগডালা অটো নি ভাই? আচ্ছা, এটা কিন্তু আপনার সিসি হচ্ছে দুই হাজার।
জি কিন্তু সুপার ফ্রেশ একটা গাড়ি।
যারা চাচ্ছেন যে আমি একটা এক্সট্রেল নিব, তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুব কম চলছে, আঠারো মডেল তো আপনারা সতেরো ষোলোর মডেল অ্যাভেলেবল পাবেন।
জি জি
বাট লাল কালারের গাড়িটা দেখতেই দারুণ লাগতেছে, রিমগুলো সুন্দর, একটা চমৎকার জিপ গাড়ি।
এবং হাসান ভাই আজকে দুইটা লোনের গাড়ি রাখছে, আর একটা প্রিমিও রেখেছি দুই হাজার উনিশ মডেল, আর এটা এক্সটাইল দুই হাজার আঠারো।
এবং এটা ব্যাংক লোন খুবই কম আছে, মাত্র দশ লাখ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে।
তাহলে আপনার ক্যাশ দিবে হচ্ছে আঠারো লাখ আশি, আর বাকি আছে ব্যাংকে দশ লাখ।
জি, দশ লাখ আপনার ক্যাশ টাকায় মানে আর আঠাইশ লক্ষ আশি হাজার টাকা, এটা ক্যাশ টাকায় নিতে হয় আঠারো মডেলের গাড়ি।
তাহলে মোট গাড়ি আপনি যদি ক্যাশ টাকায় কিনতে চান, ক্যাশ টাকাও কিন্তু এই সেম এরকমই পড়বে।
আপনি লোনটা পাচ্ছেন। জি জি
মডেল যেহেতু আঠারো, গাড়ি চলছে কম, এই দেখেন সিটগুলা দেখেন, ড্রাইভিং সিট দেখলেই আপনাদের কিন্তু আন্দাজ হবে যে গাড়িটা চলছে কেমন। আর এই মডেলের গাড়ি থেকে কিন্তু স্টিয়ারিংটা একটু চেঞ্জ, দেখছেন?
জি
গাড়ির মডেল আঠারো, আপনি টাকাও দিবেন আঠারো লাখ প্লাস, উনিশ লাখ টাকার নিচে।
জি জি
এটা ইমার্জেন্সি ব্রেক সহ আপনি কিন্তু ফুল বডিতে সেন্সর পাচ্ছেন।
জি এবং এবং আঠারো নিউ শেপ কিন্তু এটা, এটা কিন্তু নিউ শেপটা।
মডেল আঠারো, একদম নিউ শেপ।
জি
আপনি যে এখানে ফগ লাইটটা দেখলে বুঝবেন, এটা কিন্তু আপনার এই যেরকম লম্বা আসে।
জি
আজকে কিন্তু লোনে আরো গাড়ি আছে, প্রিমিয়াম আছে লোনে, যাদের ফিল্ডার লাগবে ফিল্ডার গাড়িও আছে।
জি প্রিমিও আছে লোন,
এটা আপনি
মাত্র শত প্রিমিওটা দিতে পারবেন মাত্র সতেরো লক্ষ আশি হাজার পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন উনিশ মডেলের প্রিমিও।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু একজন লেখছে ধন্যবাদ হাসান ভাই, লাইভের আগে মেসেজ পাইলাম, thank you.
Thank you.
Facebook সবাই এই মেসেজটা পাঠায় না, বাচ্চা বাচ্চা পাঠায়, স্পেশাল মানুষদের পাঠায়, সো আপনি স্পেশাল ভাইয়া।
G জি
তাহলে আঠারো মডেল বাইশে রেজিস্ট্রেশন এক্সট্রেইল, মাত্র আঠারো লাখ আশি হাজার টাকা নিয়ে আসতে হবে।
জি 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 জি
আপনার বাসা অবশ্যই ঢাকায় হইতে হবে, এবং আপনার জন্য সুযোগ হচ্ছে বাকি টাকা আপনি দিবেন কত মাসে?
এটা আপনার দশ লাখ প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, এটা মনে হয় পনেরোটা কিস্তি আছে ভাইয়া, বিশটা সরি বিশটা কিস্তি আছে।
পনেরোটা কিস্তি, বিশটা কিস্তি, আপনি কিন্তু বিশ মাসে দিতে পারবেন বাকি টাকা, প্রায় দুই বছর লাগায়া।
জি জি জি
তবে মূল দাম যেটা পড়বে ফাইনালি সেটা কিন্তু ওই ক্যাশ টাকার গাড়ির সমানই।
জি জি
আঠারো মডেলের এক্সট্রেইল এমনি কিনতে গেলে আপনার আড়াইশো ত্রিশ লাখ লাগবে।
জি উনত্রিশ লাখ ত্রিশ লাখ লেগে যায়।
জি, সো সেই ক্ষেত্রে আপনি মাত্র আঠারো লাখ আশি জমা দিবেন, একটা ছবি, ভোটার আইডি অথবা আপনার একটা চেকের পাতা, এগুলা নিয়ে আসলেই কিন্তু আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন নগদে, মানে কোনো প্রসেসিং এর ব্যাপার নাই।
জি, চেকের পাতা নিয়ে আসবেন। জি জি তবে লোন লোনের গাড়িটা আমরা ঢাকার বাইরে দিব না, ঢাকা সিটির মধ্যে হতে হবে।
এবং আপনি কিন্তু আইসার সাথে সাথেই গাড়ি নিতে পারবেন, কোনো প্রসেসিং এর কিছু নাই।
জি, সাথে সাথে নিয়ে যান, কোনো প্রসেসিং নাই, এক ঘন্টা লাগবে।
ওকে, তাহলে আঠারো লক্ষ আশি হাজার টাকা এটা নিবেন, নাকি আপনি উনিশ লাখ আশি দিয়া তেলের গাড়ি, এটাতে কোনো লোন টোন নাই, হুন্ডা ভেজেল মডেল দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
জি, ক্যাশে নেবেন। জি, তেলের গাড়ি। জি, সতেরো। জি জি পনেরোশো সিসি এবং
বাংলাদেশ জিন্দাবাদ একজন লিখছে, thank you. আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে উনিশ আশি।
আশি। জি
আপনি আসেন, গাড়ি টেস্ট ড্রাইভে যাবেন, পছন্দ হইলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি আরো দেখছি আজকে রেড রেড ওয়াইনের অভাব নাই, আজকে রেড ওয়াইন, শুধু red wine, red wine Premio দুই হাজার সাত মডেলের, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আর একটা রেড ওয়াইন প্রিমিও, এটাও red wine, model কত? সাতের মডেল প্রিমিও কিন্তু অনেকেই খোঁজে, সাত আটটা মার্কেটে কম।
জি, এবং যে সিটার প্রতিটা গাড়ি অরিজিনাল পাবেন।
এটা কি পুশ স্টার্ট?
এটা পুশ স্টার ভাইয়া,
আচ্ছা, রেড ওয়াইন কালার, আটের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার
রেজিস্ট্রেশন ভাই এগারো।
এগারোতে, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি করা, গ্যাস করা আছে, টায়ার নতুন, রিমো নতুন।
জি জি সিএনজি করা আছে ভাইয়া। জি জি
আট মডেলের গাড়ি কয় টাকা দাম ভাই?
এটার দাম দিচ্ছি ভাইয়া আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো নব্বই।
নব্বই,
তাহলে তো ওই যে এক্সেল যেই দাম, এটাও সেই দাম।
এটাও সেই দাম।
আচ্ছা, তাহলে আঠারো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি দুই হাজার আটের মডেলের প্রিমিও পাবেন।
জি জি এটা জি বাচ্চা গাড়িটা একটু দেখাই দেন।
ওই যে আরেকটা আছে কাছাকাছি কালারে, ছোট্ট একটা কিউট গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি।
জি জি
এটা কিন্তু ভাই আপনি চালাইলে অন্যরকম একটা মজা পাবেন। গাড়ির সাইজটা ছোট, পার্কিংও জায়গা কম লাগবে, এবং সিট কভারটা লাগাইছে জাহিদ ভাই, দেখেন কি সুন্দর।
জি
সামনে দুজন বসবেন, পিছনে চাইলে বাচ্চা দুইটা বসা দিতে পারবেন।
জি
অ্যান্ড্রয়েড মনিটর আছে, এবং এইটা কিন্তু আপনার তেলের গাড়ি।
জি এবং কাগজ কাগজ নূতন করেছি, কাগজ পাবেন ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট।
ভাইয়া এটা এটা পার লিটার তেলে কত কিলো যায়?
এক লিটার তেলে ভাইয়া পনেরো থেকে বিশ কিলো যায় ঢাকা সিটিতে।
এক লিটার তেলে আপনি প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার পাইবেন।
জি
তাহলে আপনার ছোট্ট বাজেটে যারা একটা স্কুল ডিউটির গাড়ি খোঁজেন
জি, এটা কিন্তু আসলে হাসান ভাই স্পোর্টস মুডের গাড়ি। এটা অনেকে মনে করতে পারে ছোট গাড়ি দেখে হয়তো হালকা, কিন্তু আপনি একশো পঞ্চাশে চালাবেন এই গাড়ি, আপনি প্রিমিয়াম হালকা হবে, কিন্তু এই গাড়ি হালকা হবে না, কিন্তু এটা স্পোর্টস মুডের গাড়ি।
না, টয়োটা আইকিউ এবং গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে, রিমটাও সুন্দর, কাগজ আপ টু ডেট।
জি, সবচেয়ে টয়োটার ছোট গাড়ি, অরিজিনাল অরিজিনাল। জি জি,
এই গাড়িটার দাম পড়বে মাত্র নয় লক্ষ না না বাড়ছে
না এটা আজকে কাগজ যেহেতু আপডেট করছে, এটা প্রাইস দশ লক্ষ টাকার মধ্যে করে দিচ্ছি।
দশ লাখ টাকা।
জি, দশ লাখ ফিক্সড প্রাইস, একদম সাতাশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, দশ লক্ষ টাকা হলে নিতে পারবেন, কাগজ পাবেন আপনি ফুল আপ টু ডেট। আচ্ছা, এবার যাদের প্রিমিও লোনে দরকার তাদের জন্য একটা লোনের প্রিমিও আছে।
ফিল্ডারটা বাইরে দেখাই দেন হাসান ভাই, ফিল্ডারটাও দেখাই দেন, তারপর আমরা ভিতরে যাই।
হ্যাঁ, ও একটা ফিল্ডার গাড়ি আছে জাহিদ ভাইয়ের কাছে। ফিল্ডারের মডেল কত ভাইয়া?
তেলের এটা বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এবং এটা মনে হয় পার্পেল কালার না, এলপিজি করা, পার্পেল কালারের গাড়ি।
জি, এটা অকটেন। জি, এটা এলপিজি করা আছে, পার্পল কালার। জি, এলপিজি করা।
যারা ফিল্ডার চাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, গাড়িতে খরচ নাই, কাগজ আপডেট।
জি
আর পিছনে একটু দেখাই দিচ্ছি, পিছনে কিন্তু স্পেস আছে ভালো। এটা তো ভাইয়া এলপিজি করা না?
জি, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি,
ফিল্ডার দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ, এটার প্রাইস
বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। জি, এটার দাম দিচ্ছে হাসান ভাই ষোলো লক্ষ টাকা।
ষোলো লাখ।
জি,
ষোলো লাখ টাকায় বারোর মডেলের ফিল্ডার, তেলের গাড়ি, এলপিজি করা, গ্লাস অরিজিনাল আছে, Light original.
তেলের গাড়ি। জি, এলপিজি করা আছে। জি, অরিজিনাল। জি
আসেন এবার লোনের প্রিমিয়াম যাদের দরকার, এখানে একটা দুই হাজার ষোলো না ভাই মডেল, মডেল কত?
জি, উনিশ মডেল, উনিশ উনিশ তেইশে রেজিস্ট্রেশন হাসান ভাই।
উনিশ, দুই হাজার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
জি, এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে নিয়ে যেতে পারবেন, এক ঘন্টার মধ্যে প্রসেসিং কমপ্লিট।
ডাউন পেমেন্ট কত?
শর্ত একটাই, লোনের গাড়ি, লোনের গাড়ি দুইটা আছে, এক্সটাইল এবং প্রিমিও।
সাড়ে সতেরো লাখ টাকা নিয়ে আসলে এক ঘন্টার ভিতরে নিতে পারবেন।
ঢাকা সিটির মধ্যে বাসিন্দা হতে হবে।
জিপ লাগলে এটা নিবেন আঠারো আশি লাগবে জমা, আর এটা হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, লোনের গাড়িগুলো ঢাকা সিটির বাইরে আমরা দিতে পারবো না।
জি, শুধু ঢাকার মধ্যে হইলে নিতে পারবেন।
জি জি
আপনি আপনার নামে না হইলে আপনার ঢাকায় পরিবার কেউ আত্মীয় স্বজন থাকলে তার নামে নেন,
জি, আত্মীয় স্বজন থাকে এবং ঢাকার বাইরে আমরা দিতে পারবো, যদি আপনারা সরকারি চাকরিজীবী হন, ঢাকার বাইরে আমরা দিতে পারবো।
ঢাকার বাইরে দেওয়া যাবে। ওকে, তাহলে এই গাড়িটা আপনি দেখেন, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন তেইশ, গাড়ি চলছে মোটে কালে এক বছরের মতো।
জি, তেইশ। জি
এখন এই গাড়িটা যদি কেউ নিতে চান সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে জেট শিকদার কার সেন্টারে আসেন, গাড়ি নিয়ে যান, এক ঘন্টার ভিতরে নিয়ে যান।
জি, নূতন কিনতে গেলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা লাগবে এখন। জি জি,
উনিশের মডেল। পাশে আরেকটা আছে ব্রোঞ্জ কালারের, এটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, Allion G plus, seat power সহ, আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেক সহ, এবং এলিয়নের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
ব্রোঞ্জ কালার, Allion জি প্লাস. জি জি জি, লেদার সিট। জি
এই যে আইডল স্টপ, মাইলেজ হচ্ছে অনলি সাতান্ন হাজার।
জি
গাড়ির বাইরের কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্রোঞ্জ।
জি
ভাইয়া এলিয়ন জি প্লাস মডেল দুই হাজার ষোলো, কত দাম?
জি, রেজিস্ট্রেশন আঠারো। এই গাড়িটা ইউজ হয়েছে, অপশন শিট আসছে ফাইভ পয়েন্টের, ফাইভ গ্রেডের গাড়ি আসছে।
ফাইভ পয়েন্টের গাড়ি।
জি, মাত্র ছয় হাজার সাতশো কিলো বাংলাদেশে আসছিল চলে এটা।
আচ্ছা, ছয় হাজার সাতশো জাপান থেকে আসছে, তার মানে খুব কম মাইলেজে বাংলাদেশে আসছে।
জি, আপনার খুবই কম কম মাইলেজে বাংলাদেশ আসছে।
এটা কত টাকা দাম?
এটার দাম দিচ্ছি একত্রিশ লক্ষ টাকা হাসান ভাই।
একত্রিশ একত্রিশ লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি, একত্রিশ লক্ষ টাকা। জি জি,
আইসা সরাসরি দেখেন, গাড়ি পছন্দ হবে।
আর একটা এলিয়ন রাখছি পিছনে, পনেরোর।
এলিয়ন পনেরো মডেল,
জি, একুশে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরো এলিয়ন আপনি মার্কেট প্লেস খোঁজেন, বিভিন্ন ভিডিও আছে, আপনাদের খোঁজেন।
জি জি জি। এবং এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি
পনেরো মডেল গাড়ি আমার মনে হয় ভাই দিয়ে দিবে তেরো মডেলের দামে।
জি, তেরো মডেলের দাম দিয়ে দেবো আজকে।
পাল কালার না সাদা, এটা হচ্ছে সাদা কালার, গ্লাস অরিজিনাল আছে।
না পাল না ভাই, অফ হোয়াইট, সাদা। জি,
এলিয়ন পনেরোর মডেল গাড়ি কয় টাকা দাম?
এটা দাম দেবো তেইশ পঞ্চাশ ভাইয়া, পঞ্চাশ হাজার।
তেইশ লাখ তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পনেরো মডেলের আপনার এলিয়ন।
জি জি,
চিন্তা করেন তেইশ লাখ পঞ্চাশে কিন্তু আপনার তেরোর মডেলই পাওয়া যায় না।
তেরো মডেল। জি
সো পনেরো মডেল গাড়ি তেইশ পঞ্চাশ এলিয়ন।
জি, এবং একুশে রেজিস্ট্রেশন, নাবানার এলপিজি।
আচ্ছা, নাভানা থেকে এলপিজি করা আছে।
জি জি ভাইয়া,
একটা এমজি গাড়ি দেখাই, এমজি পনেরোশো সিসির গাড়ি।
আজকে রেট কমাই দেবো, বাইশ লাখ টাকার আজকে দিয়ে দেবো একুশ লাখ টাকায়।
ঢাকার বাইরে অনেক বাইরে আছেন এই ধরনের জিপগুলো চান, কম টাকার মধ্যে পনেরোশো সিসির একটা গাড়ি।
সিসি পনেরোশো, তেলের গাড়ি।
এটা কিন্তু আপনার এমজি, এমজির সকল পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, টেনশন নাই।
জি, অ্যাভেলেবেল। এমজি এখন হ্যারিয়ার চেয়ে বেশি আছে বাংলাদেশে, হ্যারিয়ার চেয়ে বেশি।
এটা ঠিক বলছেন, হ্যারিয়ারের চেয়ে মনে হয় এমজি গাড়ি বাংলাদেশে এখন বেশি।
জি, এটা মডেল উনিশ, বিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিচ্ছে আজকে একুশ লাখ টাকা, বাইশ লাখ টাকা ছিল, একুশ লাখ টাকা আছে কমায়।
এটার প্রাইস কত ভাইয়া? এক লাখ টাকা কমে আজকে হচ্ছে একুশ লাখ টাকায় দুই হাজার উনিশ মডেল এমজি।
জি, উনিশ মডেলের এমজি। জি
আচ্ছা, পাশে একটা ভেজেল আছে মনে হয়, এটা কি হাইব্রিড?
জি, হাইব্রিড ভেজেল ভাইয়া। জি
যাদের চোদ্দ পনেরো লাখ টাকার মধ্যে আপনার ভেজেল দরকার তারা কিন্তু এই হাইব্রিডটাই নিতে হয়।
জি, আজকে পনেরো লাখ টাকায় দিয়ে দেবো, পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, পনেরো লাখ টাকায় চোদ্দ মডেল হুন্ডা ভেজেল পনেরোশো সিসির, এটা ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক সবই কিন্তু আছে, সবই আছে, মাইলেজও ভালো পাবেন।
জি জি, সব আছে ভাইয়া, সব আছে, খুবই ভালো।
তাহলে পনেরো লাখ টাকা দিলে ভেজেল পাবেন।
জি,
আর লোন করে যদি কেউ হায়েস্ট নিয়ে ভাড়াই দিতে চান,
আজ জি পনেরো লক্ষ টাকা হলে আপনি বাকি আপনার লোন করে দিতে পারবো।
পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনাকে এই গাড়িটাও দেওয়া যাবে, বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
জি জি, এবং অরিজিনাল হাফ সিলিং।
এটা আপনি half ceiling half pad original জাপানের এবং আনরেজিস্টার্ড ইউনিট।
জি জি, আনরেজিস্টার দুই হাজার উনিশ মডেলের, ক্যাশ উনত্রিশ পঞ্চাশ, আরো আসেন কমাই দেবো।
ক্যাশ টাকায় কেউ নিলে উনত্রিশ লাখ পঞ্চাশ, আনরেজিস্টার্ড উনিশের মডেলের হায়েস্ট
জি জি জি, আরো বিশ হাজার কমাই দেবো, উনত্রিশ তিরিশ আজকে।
উনত্রিশ তিরিশ।
জি
আসেন, যদি কেউ এক্সট্রেইল আঠারো মডেলটা মিস করেন, আমি তো বলতেছি আঠারো লাখ আশিতে আপনার আঠারো মডেলের এক্সট্রেইল বাইশে রেজিস্ট্রেশন,
জি, আর দশ লক্ষ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, ব্যাংক পাবে দশ লক্ষ টাকা।
ব্যাংক পাবে মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
জি,
তো এইটা নেন, আমার মনে হয় আঠারো মডেলের গাড়ি তো চালায় মজা পাবেন আপনি। আবার
এবং আঠারো নিউজে বাইশে রেজিস্ট্রেশন হাসান ভাই, খুবই সুন্দর অরিজিনাল কালার।
গাড়ির কালারটাও কিন্তু সুন্দর জাহিদ ভাই,
দেখেন দুইটা দাগ আছে, দেখেন কোনো কিছু করি নাই, অরিজিনাল কালার, দুইটা ঘষা আছে, করে দেবো নেওয়ার সময়।
অরিজিনাল কালার। আপনি নেওয়ার সময় এটা টাচ আপ করে দেওয়া হবে।
হ্যাঁ, আপনি দেখবেন আগে যে কোনো, আগে দেখবেন পরে করে দেবো।
আগে দেখবেন বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কেন রং করা হইলো।
জি জি
সো আপনারা আইসা আগে রিয়েলটা দেখবেন, তারপরে রং করে দিবে, সমস্যা নাই।
জি জি
আঠারো লাখ আশি, আর এটা হচ্ছে উনিশ লাখ আশি হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, red wine colour, non hybrid, চোদ্দ মডেল।
জি জি জি,
আচ্ছা, তাহলে আপাতত সব বলছি, এবার ঠিকানাটা বলে দেই।
সবাই, আমি যেহেতু রমজান শুরু হয়ে গেছে, চলে আসেন রমজানের আগেই গাড়ি পারচেস করেন, দেখেন। হ্যাঁ, এবং এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে।
জি, পুরোনো গাড়ি, এবং আমাদের কাছে রিকন্ডিশন ইউনিট অ্যাভেলেবেল আছে, কোরালো, কোরস, হ্যারিয়ার, প্রাডো সবই আছে আমাদের কাছে, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম।
জি, দেখা হবে আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ।
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। ভালো গাড়ি কিনবেন, ফার্স্ট পার্টির গাড়ি কিনবেন তো জাহিদ ভাইয়ের কাছে চলে আসবেন।
জি জি, ইনশা ইনশাল্লাহ।
এবং মিরপুরের ভিতরে মোটামুটি প্রচুর পুরনো আর কি, অনেক পুরনো একটা শোরুম, আজ
জি, দুই হাজার নয় সাল থেকে একই জায়গায় বিজনেস করে আসছি, আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
বিশ্বস্ত একটা জায়গা। ওই যে shopping centre, Mirpur shopping centre, এবার কিংশুক সিএনজি পাম্প, ঠিক তার পিছনে জ্যাট শিকদার কার সেন্টার।
জে শিকদার কাছে। জি ভাইয়া, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।